বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে এবং তাদের সমর্থকরা আছে, অর্থাৎ যেসব দল, দলের নেতাকর্মী এবং তাদের সমর্থক, দুইটা কিন্তু আলাদা গোষ্ঠী, যতগুলো আছে এর মধ্যে জামাত আর শিবির হচ্ছে সবচেয়ে স্মার্ট, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে বেশি রাজনীতি বুঝে জামাতের সমর্থক, শিবিরের সমর্থক, জামাত ইটসেলফ, শিবির ইটসেলফ। আওয়ামী লীগ রাজনীতি বুঝে না, বিএনপি রাজনীতি বুঝে না, ছাত্রদল রাজনীতি বুঝে না, ছাত্রলীগ রাজনীতি বুঝে না, রাজনীতি বুঝে না এদের সমর্থকরা, টোটালি বুঝে না। যদি 100 জন আওয়ামী লীগের সমর্থকের মধ্যে দুইজন লোক রাজনীতির রটাও বুঝে, তাহলে 100 জন শিবির সমর্থকের মধ্যে, 100 জন আওয়ামী লীগ জামাত ইসলাম সমর্থকের মধ্যে 85 জন 90 জন রাজনীতি বুঝে। এখন এই কথা বললে আওয়ামী লীগের লোকজনের পুটকির মধ্যে গিয়ে আগুন লেগে যায় যে আরে ভাই রে ভাই কি বললো এটা, রাজনীতি নাকি আওয়ামী লীগ বুঝে না। প্রথম কথা হচ্ছে যে রাজনীতি যে আপনারা বুঝেন না, তার প্রথম এবং পয়লা নিদর্শন হচ্ছে আপনারা 2014 থেকে 2024 একটার পর একটা সাগলামি স্যাবলামি করতে করতে শেষ পর্যন্ত জনগণের হাতে ক্ষমতা খুইয়াইছেন। আপনারা ক্ষমতা কিন্তু বিএনপির হাতে খোয়ান নাই, আপনারা ক্ষমতা কিন্তু জামাত ইসলামের হাতে খোয়ান নাই, আপনি ক্ষমতা শিবিরের হাতে খোয়ান নাই, ছাত্র দলের হাতে তো খোয়ানই নাই, ছাত্র দলের কোনো আইডিয়া ছিল না কি হইতেছে। আপনি ক্ষমতা খুয়াইছেন জনগণের হাতে, কারণ কি আপনি রাজনীতি বুঝেন না, রাজনীতি আওয়ামী লীগ বুঝে না। বুঝলে তারা 14 থেকে 24-এর মতন 10টা বছর ধরে বলদামি করতো না। খুব ভাবতো যে তারা মনে করতো কি খুব জিততেছি, আরে নির্বাচন তো বিএনপি বয়কট করতেছে, মানুষজন আসতেছে না, ভালোই তো আমরাই তো জিততেছি। আপনারা জিততেছিলেন না, আপনারা পুরোটা সময় হারতেছিলেন, হারতে হারতে পাশা মারা খাইছেন। যারা এখন আওয়ামী সমর্থক, এরা এতটাই বেকুব, এতটাই বলদ, একটা দলের সমর্থন করা, একটা দলের আদর্শে আদর্শিত হওয়া যে ওই দলের চামচামি করা না, এই তফাৎটা এরা বুঝে না, এই মিনিমাম তফাৎটা ওরা বুঝে না। এই আওয়ামী লীগের সমর্থকদের বেকুবীয় কাজ কারবার করার, রাজনীতি না বোঝার পয়লা উদাহরণ হচ্ছে যে এরা মনে করে কি একটা দলের সমর্থক আমি, তার মানে আমি দলের চামচা। এরা মনে করে আমি দলের চামচা, তাইলে আমি দলের সমর্থক। দলের খারাপ সময় যদি পাশে না থাকলাম, আরে বেটা তোর দলের পাশে তুই কেন থাকবি? তুই থাকবি তোর আদর্শের পাশে। তোর দল তোর আদর্শের মধ্যে থাকলে আদর্শের সাথে থাকবি, না থাকলে থাকবি না। জামাতের লোকজন দেখেন, জামাতের লোকজন কিছু জিনিস নিয়ে কখনো কম্প্রোমাইজ করার চেষ্টা করে না, যখন করছে ব্যাকলাশ খাইছে। যেমন হচ্ছে মেয়েদেরকে স্বাধীনতা দিব, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বলে প্রচুর ব্যাকলাশ খাইছে। জামাতের সমর্থকরা বলেই দিয়েছে যে এরকম জামাত হলে জামাত হওয়া দরকার নেই। সেই জামাত যখন মেয়েদেরকে বলছে যে আমরা প্রস্টিটিউট বলবো রাস্তায় নামলে, তখন তাদের চেহারা কিন্তু ঠিকই গেছে, হ্যাক হইছে হ্যাক হয় না এসব বলতে, কিন্তু তাদের যে মানে সমর্থক গোষ্ঠী তারা হ্যাপি, তারা আশ্বস্ত ঠিক আছে জামাত তার আদর্শের সাথে বিচ্যুতি করতেছে না। জামাত যদি আগামীকালকে মনে করেন যে চেহারা দেখানো মেয়েদেরকে প্রমোট করে, জামাতের একটা মানুষও জামাতের পাশে থাকবে না, জামাতের লোকজন জামাতের পাশে দাঁড়াবে না। কিন্তু আওয়ামী লীগ যখন আওয়ামী লীগের যে কোনো আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, তখনও আওয়ামী লীগের বোকাচোদারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে। তুই আওয়ামী লীগের পক্ষে কথা বলবি কেন? তুই না আওয়ামী লীগের চেতনায় উজ্জীবিত, বঙ্গবন্ধুর চেতনায় উজ্জীবিত, তাহলে তুই শেখ হাসিনার পক্ষে কথা বলিস কেন? বঙ্গবন্ধুর শিক্ষায় যে শিক্ষিত, সে কি জীবনে শেখ হাসিনার পক্ষে কথা বলতে পারে জুলাই আগস্টের পরে? পারে না তো। যদি জামাতের আমির কালকে বলে যে ডিস্কো নাচানাচি করা জায়েজ আছে, সবাই ডিস্কো নাচবেন, ছেলেরা মেয়েরা হাত ধরে নাচবেন, এটা জায়েজ আছে ইসলামে, কালকে জামাতের আমিরের পাশে জামাতের একজন কর্মীও থাকবে না, সমর্থকও থাকবে না। অথচ দিনের পর দিন শেখ হাসিনা পার্লামেন্টে গিয়া গিয়া বলছে ইসলামের নামে কিছু বলা যাবে না, এক একটা জেলায় জেলায় মডেল মসজিদ বানাবো, কওমি জননী হব, দিনের পর দিন করে গেছে। আপনারা আওয়ামী লীগের চামচারা তারপর আওয়ামী লীগের সমর্থন করছেন কেন? কারণ আওয়ামী লীগের লোকজন রাজনীতি বুঝে না, এরা বুঝে চামচামি। আওয়ামী লীগের লোকজন আজকে বলতেছে ভোট দিব না, পারলে ঠেকান, আমার ভোটের দিকে আমি দিব না। কত বড় বেকুব হইলে একটা মানুষ ভোট ত্যাগ করে। এরকম বেকুব কে ছিল জানেন আর ইতিহাসে বাংলাদেশের? বাংলাদেশ ইতিহাসে এত বড় বেকুব ছিল আর একটা মাত্র পার্টি এবং তার সমর্থকরা। সে পার্টির নাম হচ্ছে বিএনপি। আমার প্রচুর ভিডিও আছে এখানে। বিএনপির সবচেয়ে বড় সমালোচনা আমি করি, সে নির্বাচন বয়কট করছিল। একমাত্র রাম ছাগল না হইলে বাংলাদেশের মাটিতে তারা একমাত্র রাম ছাগল না হইলে নির্বাচনকে বয়কট করে না। সেই নির্বাচনে আপনার দলের বাদ দিয়ে দেখ, সুষ্ঠু নির্বাচন না হোক, অংশগ্রহণমূলক নির্বাচন না হোক, কোন ধরনের জাতের নির্বাচনই না হোক, কোন ধরনের মানে নির্বাচনের নামে প্রহসন হোক, সেই নির্বাচন আপনি বয়কট করতে পারেন না। বাংলাদেশে একমাত্র রাম ছাগল ছাড়া at any given time, at any given election কেউ ইলেকশন বয়কট করতে পারে না। কে করে বয়কট? রাম ছাগল করে। জামাতে ইসলাম থেকে শুরু করে বেশিরভাগ ইসলামিক রাজনীতি যারা করে এরা রাম ছাগল না, এরা স্মার্ট, এরা রাজনীতি বুঝে, এরা জিন্দেগিতে কোনো নির্বাচন বয়কট করে নাই। এরা যদি নির্বাচনে নিজে যাইতে না পারে, তারপরে এদের ভোটারদেরকে পাঠাইছে, এরা তারপরও তাদের ভোটারদেরকে দিয়ে ভোট দেওয়াইছে। যেই দলকে জিতাইলে, যেই নির্বাচন যেদিকে পাল্লা ভারী হইলে তাদের নেক্সট স্টেপে কাজ করতে সুবিধা হবে, তারা সেই দিকে কাজ করছে। একমাত্র রাম ছাগল ছিল এতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে, একমাত্র রাম ছাগল রাজনীতি বুঝে না দল ছিল বিএনপি। যে বেকুবের বাচ্চারা নির্বাচন বয়কট করছে। কত বড় ছাগল চিন্তা করেন। এবং আজকে জামাতে ইসলাম এত বড় মাদারচোদ, তারা যেটা করতেছে, তারা এই কথা বলে যে আপনারা জাতীয় পার্টি নির্বাচনে গেছে, বিএনপিতে নির্বাচন বয়কট করছে, বিএনপি ভালো কাজ করছে, বিএনপি বৈধতা দেন। আরে বেকুব, যেই লোক নির্বাচনে যায় নাই তারে আপনার ফাঁসিতে তোলা উচিত। বিএনপি নির্বাচনে যায় নাই, সে একটা ছাগলের মতো কাজ করছে, সে বাংলাদেশের গণতন্ত্রকে মানে একদম পুঙ্গি মারছে গণতন্ত্রে, কারণ কি সে নির্বাচনে যায় নাই। সে নির্বাচনে গেলে 2018 সাল, 2014 সাল এ দুটাই গুড এনাফ ছিল দেখাইতে যে নির্বাচনে কত কারচুপি হয়, নির্বাচনে কত মারপিট হয়, বাটপারি হয়, নৌকাতে ভোট দেওয়া হয়, ব্যালট বক্স ফুল থাকে, এগুলো সব দেখায় ফেলা যেত 2014 সালে বা 18 সালের মধ্যে। কিন্তু বিএনপির নির্বাচন বয়কট করে আওয়ামী লীগকে ফাঁকা মাঠ দিয়ে দিচ্ছে যে তুই সাংবিধানিকভাবে তুই ইলেকশন জিত। তো যারা নির্বাচনে যাওয়াকে সমালোচনা করে তাদের মতন বেকুব রামছাগল আমি দেখি নাই। নির্বাচনে অবশ্যই যাইতে হবে, সেই নির্বাচন যদি আপনি জানা থাকে রাতের বেলা ভোট দিবে, তারপর আপনার যাইতে হবে। যে যাবে না সে বেকুব। এরকম বেকুব এতদিন পর্যন্ত, এরকম রামছাগল এতদিন পর্যন্ত বাংলাদেশ ছিল একটা পার্টি, তার নাম হচ্ছে বিএনপি এবং তাদের সমর্থকরা। আজকে থেকে আমরা সেকেন্ড পার্টি পাইলাম, যারা ইকুয়ালি রামছাগল। তারা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থক। তারা বলে কি আমি এখন ভোট দিব না, ভোট দিতে যাব না, ফাইজলামি নির্বাচন হয়েছে, ভোট দিতে যে যাবে না সে রামছাগল। কালকে আওয়ামী লীগ যদি ভোট দেয়া জামাতের এগেনস্টে ভোট দেয়, তাহলে আওয়ামী লীগ এর পরে যেসব জিনিস করতে চায়, যেমন আওয়ামী লীগের একদল নেতাকর্মী আছে যাদের কথা কি জানেন, তারা নাকি স্বপ্ন দেখতেছে জনগণকে নিয়ে গণ আন্দোলন করে সরকার উৎখাত করবে। প্রথম কথা আমি বলি, আওয়ামী লীগের সরকার উৎখাত করার কোনো ক্ষমতা নাই, কারণ আওয়ামী লীগ এখনো শেখ হাসিনা লেড, আওয়ামী লীগ এখনো সজীব ওয়াজেদ জয় লেড। সজীব ওয়াজেদ জয় বা শেখ হাসিনা বা ওই সিলসিলার কাউকে বাংলাদেশের মানুষ বিশ্বাসই করে না, গাদ্দার মনে করে, দেশদ্রোহী মনে করে, এবং তাদের জন্য বাংলাদেশের জনগণ রাস্তায় নামবে না। আপনার চামচা গোত্র যারা লাভ রিয়াক্ট দেয় অনলাইনে, বট বট খেলে, তাদের কথা শুনে মনে হইতে পারে অনেক লোক তো চাইতেছে আমরা একটা আন্দোলন করি। কেউ চাইতেছে না বাংলাদেশে, ট্রাস্ট মি। বাংলাদেশে যারা অ্যাপলিটিক্যাল এবং অফকোর্স সবাই পলিটিক্যাল, বাট যাদের কোনো ধরনের চামচামি করার মতন সাপোর্ট নাই কোনো দলকে, তারা কেউ শেখ হাসিনার পিছনে দাঁড়াবে না। না খেয়ে মরে যাবে, না খেয়ে মরে যাবে, কিন্তু শেখ হাসিনার পিছনে তারা কেউ দাঁড়াবে না। না খেয়ে মরে যাবে, জয়ের পিছনে কেউ দাঁড়াবে না। জামাত ইসলাম পিছনে দাঁড়াইতে পারে মানুষ, জয়ের পিছনে দাঁড়াবে না, শেখ হাসিনার পিছনে দাঁড়াবে না, এই লোক নাই। চামচা গোত্রের কথা আমি বলতেছি না, চামচা গোত্রের কোনো বোধ বুদ্ধি নাই, এবং চামচা গোত্র একটা খুবই ছোট্ট পার্সেন্টেজ। চামচা গোত্র, ওই যে অনেকে বলে না যে 30% ভোট আওয়ামী লীগের জমা আছে, চামচা গোত্র 30% না, চামচা গোত্র হচ্ছে 1% বা 2%। ওই 2% নিয়ে আপনি রাস্তায় নামবেন, যান গা নামেন, মায়ের খেয়ে ভূত হয়ে যাবেন। আপনাকে লিখে দিতে পারি যে বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান আওয়ামী লীগ করতে পারবে না যতদিন পর্যন্ত আওয়ামী লীগের সাথে শেখ হাসিনা বা জয় আছে, ওই সিলসিলা আছে। এসব সিলসিলা থেকে বেরোতে হবে।
এগুলো থেকে কমপ্লিটলি বেরোতে না পারলে আওয়ামী লীগের ন্যায্য দাবিতেও কেউ রাস্তায় নামবে না। আপনার চামচা নামবে, চামচা নামলে মনে হবে রাস্তায় 500টা লোক নামছে, খুব খুশি থাকেন। কিন্তু বাংলাদেশের সর্বস্তরের লোকজন না নামলে কখনো কোনো সরকার চেঞ্জ করা যায় না, কখনো যায় নাই, কখনো যাবে না। সুতরাং এইসব অলিক স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আমার পয়েন্ট হচ্ছে যে, যেহেতু আপনারা বেকুব, রাজনীতি বুঝেন না, যারা আওয়ামী লীগ করেন এবং আওয়ামী লীগের সমর্থন করেন, এই বেকুবের দল যেহেতু ঠিক করছেন যে আমরা অনেক কনফিডেন্ট, এমন উত্তল দর্পণ আমাদের নুনুর সামনে রেখেছি, নুনু অনেক বড় মনে হচ্ছে, ভালো কনফিডেন্ট থাকেন। সেই কনফিডেন্ট জনগণের তো আসলে ভোট দেওয়ার সময় ভোটিং রেজাল্টটাকে তো ম্যানিপুলেট করতে কেউ বাধা দেয় নাই। কেউ তো বলে না যে তোরা সবাই গিয়া জামাতের এগেনস্টে ভোট দিবি, দেওয়ার পর দিন থেকে আবার গণ আন্দোলনের জন্য প্ল্যান করবি। এটা কিন্তু কেউ বলছে করতে? মানা করছে? করে নাই কিন্তু। অর্থাৎ তারা ঠিকই যে নির্বাচনের সময় যে ভোটটা দিতে পারতো এবং একই সাথে তাদের ষড়যন্ত্র চালায় যেতে পারতো, যেটা জামাত করে। জামাত কিন্তু ভোটের সময় ঠিকই ভোটটা দেয়, তাদেরকে আপনি নির্বাচনের বাইরে রাখলেও তাদের লোক যা যায় ভোট দিয়ে আসে। তারা কাকে ভোট দিবে? আওয়ামী লীগের এগেনস্টে ভোট দিবে। এখন অথবা ভোট কেন্দ্রে যাবে, রেকর্ড হবে, দু একটা ইনসিডেন্স হবে, দেখবেন ছাত্রলীগের একটা ছেলে, আপনার মনে আছে, ছাত্রলীগের একটা ছেলে ক্যামেরার সামনে যায় বলতেছে আমি তো নৌকাতেই ভোট দিতাম, কিন্তু আমি এসে দেখলাম আমার ভোট মায়েরা দিছে। তো শিবিরের পোলাপান যে কথা বলে আসবে ক্যামেরার সামনে গিয়ে, ভোট এরা কিন্তু বয়কট করবে না। কারণ কি, ওইখানেও গেম আছে, ওইখানেও খেলা যায়, ওইখানেও রাজনীতি মুভ করানো যায়। ভোট বয়কট করলে কিছু করা যায় না, আপনার কোনো স্টেক নাই, আপনি এখানে ইররেলেভেন্ট। এবং এই বেকুব গোলা, এই রাম ছাগল গোলা, নতুন যে নব্য রাম ছাগলের দল, এরা ইররেলেভেন্ট হইতে আসছে। কংগ্রাচুলেশনস যদি আপনি এখানে আওয়ামী লীগের সমর্থক হয়ে থাকেন, আর ঠিক করেন ভোট দিবেন না, আপনি নতুন ভাবে নব্য রাম ছাগলের কাতারে নাম লেখাইছেন, কংগ্রাচুলেশনস। এখন জামাত শিবির যদি এখানে থাকতো, সিমিলার সিচুয়েশন যদি হইতো, আওয়ামী লীগ ক্ষমতায় জামাতকে ব্যান করে দেওয়া হয়েছে, জামাত গিয়া বিএনপিরে ভোট দিয়ে আসতো, অ্যান্ড কালকে থেকে আওয়ামী লীগ সরকার ফেলার জন্য ষড়যন্ত্র করতো। আর আওয়ামী লীগের কথা কি, আমরা সরকার ফেলবো কিন্তু আমরা ভোট দিতে যাবো না। তোরা কেউ ঠেকায় রাখছে ভোটটাও দিতে, সরকারও ফেলাইতে রাখে নাই, কিন্তু তোরা এতই বোকাচোদা, তোরা ভোট দিতে যাবি না। তো যাক গে, কিছু আসা যায় না আসলে। বরঞ্চ আওয়ামী লীগ যে কয়টা সুযোগ পাইছে নিজেদেরকে রিডিম করার, প্রত্যেকটা তার হারাইছে। তার মধ্যে একটা হচ্ছে যে ভোট দিতে যাওয়ার সুযোগ। এখন যদি আওয়ামী লীগ ওনাকে গোপনে ভোটও দিতে যায়, আমরা কিন্তু লিখে রাখবো যে আওয়ামী লীগের লোকজন সবসময় ইমোশনাল, তারা ইমোশনের চোদনে দেশের স্বার্থকে জবাই দিয়ে দিয়ে সবসময় কাজ করছে। যখন শেখ হাসিনার বিরুদ্ধে আপনার রাস্তায় নামার কথা, শেখ হাসিনার পতনের ডাক দিয়ে রাস্তায় নামার কথা, তখন আপনারা দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কি করছেন? চামচামি করছেন। আমি তো আওয়ামী লীগের সমর্থক, আমি তো রাস্তায় নামবো না। রাস্তায় কারা নামছে? রাস্তায় জঙ্গিরা নামছে, তোমার গোয়া নামছে রাস্তার মধ্যে, রাস্তায় সর্বস্তরের লোক নামছিল, সর্বস্তরের লোক, লিবারেল নামছে, বামপন্থী নামছে, সমকামী নামছে, মেয়ে নামছে, ইসলামিস্ট নামছে, নাস্তিক নামছে, সবাই নামছে। আর তুমি কোন চ্যাটের বাল আব্দুল্লাহ, তুমি এসে কও কি রাস্তাতে শুধু জঙ্গি নামছে, আমি নামবো না, তাই তুমি জুলাই আগস্টে রাস্তায় নামো নাই খানকির ছেলেরা। তারপরে এখন আবার তুমি চোদাও যে খুব ভালো কাজ করেছে, আপনারা ভুল করেছেন। তুই বেটা ইতিহাসের ভুল জায়গাতে দাঁড়ায় আছিস, তুই দেশের স্বার্থকে জলাঞ্জলি দেয়া আওয়ামী লীগের চামচামি করছিস।
এবং তুই ভোট দিতে যাবি না, আমি জানি। এবং তোদের ব্যাপারে আমি কালকেও বলতে পারবো যে এই লোকগুলোর দেখেন, এরা দেশদ্রোহী, এরা দেশের পক্ষে কখনো দাঁড়ায় না, এরা দলের লোক যতই খারাপ করুক এরা তারপর দলের পিছনে যা দাঁড়ায় থাকে, দলের হোগা চুষে। এই লোকগুলাকে আমরা কখনো মাফ করবো না। ভোট দিতে যাইস না তোরা, তোদের ভোট লাগবো না আমাদের। 12 তারিখ জামাতকে আমরা হারাবো। 12 তারিখ দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়।